হ্যালো ফ্রেন্ডস, আপনারা নিশ্চয়ই eSIM কথা শুনেছেন, শুনেননি? তাহলে শুনে নিন। eSIM হচ্ছে একটা ভার্চুয়াল সিম, যেটা কিন্তু আপনার ফোনের মধ্যে অলরেডি আছে। আপনাকে বাইরে থেকে কোনো সিম কার্ড ইনপুট করতে হবে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার ফোনে অলরেডি সিম কার্ডটা আছে, আপনাকে বাইরে থেকে কোনো সিম কার্ড ইনপুট করতে হবে না। তো আমাদের আজকের বিষয় হচ্ছে যে আমরা এই eSIM কি এবং eSIM কিভাবে কাজ করে, eSIM ব্যবহারের সুবিধা কি আছে, eSIM ব্যবহারের অসুবিধা কি আছে, বা eSIM আপনারা কোন কোন ফোনে সাপোর্ট পাবেন, সব বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেখাবো বা জানাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আজ থেকে যদি আমরা 10-15 বছর পিছনে চলে যাই, তখন কিন্তু আমাদের কাছে যে বাটন ফোনগুলো ছিল, সেখানে কিন্তু একটা সিম ইনপুট করার জন্য তার ব্যাক কভার, তার ব্যাটারি সব উল্টাপাল্টা করে তারপরে কিন্তু আমরা সিম কার্ডটা ইনস্টল করতে পারতাম। কিন্তু তারপরেই আমাদেরটা আপগ্রেড হয়ে চলে এলো কি মাইক্রো সিম। তারপরে কিছুদিনের মধ্যে কিন্তু আবার আপডেট হয়ে চলে এলো ন্যানো সিম। যদিও এই মাইক্রো এবং ন্যানো সিম এই দুটো কিন্তু প্রথমে আপেলের দ্বারা এসেছিল, পরে আদার্স ব্র্যান্ডগুলো সেটা নিয়ে এসেছিল। তো এখন কথা হচ্ছে যে এই মাইক্রো ন্যানো তো ঠিক ছিল, কিন্তু বা এই eSIMটা কি, এটা আবার কোথা থেকে এলো? তো সিম কার্ড, যার ফুল ফর্ম হচ্ছে সাধারণত সাবস্ক্রাইবার আইডেন্টিফাই মডিউল, যার কাজ হচ্ছে আপনার কাছ থেকে বা আপনার যে একটা নাম্বার বা নাম বা সংকেত, সেটা কিন্তু জাস্ট আপনার নিকটবর্তী টাওয়ার যে থাকে সেই টাওয়ারে প্রদান করা, এবং আপনাকে যখন কোনো বা আপনার ওই সংকেতে যখন কেউ আপনাকে কল করবে, মেসেজ করবে, সেটা আপনার কাছে পাঠানো, বা এটাই হচ্ছে এই সিম কার্ডের কাজ। তো এখন যে বিশ্বের যে প্রিমিয়াম ব্র্যান্ডের ফোনগুলো, তাদের মাথায় এটা কাজ করছে, যদি আমরা এটাকে মানে এই যে একটা ছোট্ট একটা কাজের জন্য এতটুকু জায়গা স্পেস দেওয়া, একটা সিম ট্রে দেওয়া, একটা ইজেক্টার দেওয়া, যে একটা কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে বিষয়টা, এটা চিন্তা ভাবনা করেই তারা কিন্তু বা একটা কম্প্যাক্ট ফোন বানানোর জন্য তাদের যে জায়গার মানে স্পেসের প্রয়োজন হয়, সেই স্পেসটা তারা কিভাবে সেভ করবে সেভাবে বা প্রযুক্তির উন্নতির দিকে করে কিন্তু তারা সেটাকে আস্তে আস্তে কমিয়ে ফেলছে। তো এখন আমাদেরকে কিন্তু আর কোনো বাইরে থেকে সিম ইনস্টল করতে হবে না, অলরেডি আমাদের ফোনে থাকবে এবং জাস্ট সেটা অ্যাক্টিভেট করার জন্য আপনি সেটিংসে গিয়ে কোনো একটা বারকোড স্ক্যান করবেন বা একটা নাম্বার এন্টার করবেন, তাহলে কিন্তু আপনার সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে সংযুক্তি হয়ে যাবেন যে হ্যাঁ, এটা এই নাম্বারে এখানে অ্যাক্টিভেট হয়ে আছে, তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভেটের গল্প শেষ। তো এখন এই যে eSIM, যার নাম হচ্ছে কি ইমবেডেড সিম কার্ড, ঠিক আছে? তো ইমবেডেড সিম কার্ডের কাজ হচ্ছে এটাই যে সেম কাজ, মানে সিম ওই সিমও যা কাজ করবে এই সিমেও কাজ সেম একই কাজ করবে, ঠিক আছে? তো আজকে আমরা জানবো যে এই eSIM সুবিধা কী কী।
তো এই eSIM-এর সুবিধার ক্ষেত্রে আমরা যদি প্রথমেই দেখি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু একটা eSIM-এর মধ্যে কিন্তু মাল্টিপল সার্ভিস প্রোভাইডার কানেক্ট করতে পারবো। প্র্যাকটিক্যালি বলি একটু, ধরেন আপনার কাছে একটা ডুয়েল সিমের ফোন আছে, সেটাতে আপনি হয়তো একটা এয়ারটেল একটাতে জিও সিম ভরে রেখেছেন। এখন আপনি কিন্তু হয়তো অন্য একটা কোথায় জায়গায় ভিজিট করতে গেলেন, যেখানে কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে জিও টাওয়ার পাচ্ছে না, তখন কিন্তু আপনার কাছে আইডিয়া এবং ভোডাফোনের সিমটা মানে জরুরি হয়ে পড়েছে। তখন আপনি কি করবেন, সেই সিমটা আপনি হয়তো ওয়ালেটে নিয়ে ঘুরছেন, তখন সেটাকে ইজেক্টার দিয়ে ভরবেন, বের করবেন, সেটা কিন্তু আবার ওখানে এয়ারটেলটা সরিয়ে হয়তো দেখা গেল ভোডাফোন আইডিয়াটা ইনপুট করলেন এবং সেটাকে কিন্তু আবার এখানে ভরে রাখলেন। তাহলে এটা যে একটা কমপ্লিকেটেড, তাই না? এটা একটু বিরক্তকর একটা লম্বা প্রসেস। এক্ষেত্রে কিন্তু আপনাকে সেরকমটা করতে হবে না, আপনি জাস্ট সেটিংসে গিয়ে ইজিলি খুবই ইজিলি সুইপ করতে পারবেন। হয়তো আপনার কাছে অ্যাক্টিভেট আছে কোনটা, আপনার কাছে অ্যাড করা আছে এই সিমের মধ্যে, হয়তো দেখা গেল ভোডাফোন, এয়ারটেল, জিও সব কিছু অ্যাড করা আছে, আপনি জাস্ট সেখান থেকে এটা সুইপ করে নেবেন। হয়তো এটা বন্ধ করে ওটা চালু করে দিলেন, ওটা চালু করলে এটা চালু করে দিলেন। এটা কিন্তু একটা দুর্দান্ত ফিচার্স বলতে পারেন এই সিমের ক্ষেত্রে। আর 2 নাম্বার হচ্ছে যে আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, তো চোর কিন্তু খুব ইজিলি যদি নর্মাল হয় তাহলে সিম কার্ডটা বের করে ছুঁড়ে ফেলে দেবে, ঠিক? কিন্তু যদি আপনি eSIM হয়ে থাকে তাহলে কিন্তু সেটা সে করতে পারবে না। তো সেই মোবাইলটা যে অবস্থাতেই থাকুক, হয় সুইচ অফ অবস্থায় বা অন অবস্থায়, আপনি কিন্তু সার্ভিস প্রোভাইডার দ্বারা খুব ইজিলি তাকে ট্র্যাক করতে পারবেন এবং আপনার ফোনের যে হারানোর বা চুরি হওয়ার যে ভয়টা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এখন আমরা যদি বলি অসুবিধা কী, তো অসুবিধার ক্ষেত্রে এইটুকুই, যদি আপনি হয়তো খুব তাড়াতাড়ি ফোন চেঞ্জ করেন, মানে হয়তো আজকে এটা কালকে ওটা, এভাবে যদি ফোন চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার জন্য eSIM কার্যকর নয়। কেন নয় সেটাও বলি। আমাদের যে সার্ভিস প্রোভাইডারগুলো আছে ইন্ডিয়ার ক্ষেত্রে, জিও বলেন, এয়ারটেল বলেন বা ভোডাফোন আইডিয়া বলেন, এরা কিন্তু eSIM পরিষেবা দিচ্ছে, কিন্তু এখনও এতটাও ইজি হয়নি। যখন আপনি একটা ফোন থেকে একটা ফোনে শিফট করবেন, তখন কিন্তু তাদের হয়তো দেখা গেল স্টোর ভিজিট করতে হবে কিংবা হয়তো তাদের সঙ্গে মেলে কন্ট্যাক্ট করতে হবে। কিন্তু আমরা যে নর্মালি যে ফিজিক্যাল সিম ব্যবহার করছি সেটার ক্ষেত্রে কিন্তু আমাদের এমনটা কিছু করতে হয় না। জাস্ট আমরা এখান থেকে বের করে নিয়ে এই অন্য ফোনের মধ্যে ইনপুট করে দিয়ে চলে গেলাম, আমাদের ওই ফোনটা থেকে গেল রুমের মধ্যে, তাই তো? কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হবে একটা বড় রকমের। আবার হয়তো দেখা গেল যে আপনি হয়তো কোথাও গেছেন যে আপনার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, আমরা সেক্ষেত্রে কি করি যে আমাদের সিমটা বের করে বন্ধু বা রিলেটিভের ফোনের মধ্যে দিয়ে আমরা কিন্তু আমাদের কথাবার্তা চালিয়ে নিই। eSIM-এর ক্ষেত্রে কিন্তু সেটা করতে পারবেন না, কারণ সেটা অ্যাক্টিভেট করার জন্য আপনি কিন্তু সে আপনার সার্ভিস প্রোভাইডারের সঙ্গে যোগাযোগ করতে হবে, তারা যে কোড দেবে বা বার কোড দেবে বা নাম্বার দেবে সেটা আবার ওখানে স্ক্যান করে তারপরে কিন্তু ওটাতে ট্রান্সফার হতে পারবেন। কিন্তু যারা আপনি একটা লং টাইম ধরেন 2 বছর 3 বছর ধরে একটা হয়তো ফোনের মধ্যে কাটিয়ে দিতে পারে, বা নর্মাল ইউজার যারা, তাদের ক্ষেত্রে কিন্তু আমি সাজেস্ট করব eSIM ব্যবহার করতে পারেন। কারণ 2-3 বছর পর যদি আমার ফোনটা খারাপ হয়ে যায়, আমি একবার সার্ভিস প্রোভাইডারের সঙ্গে যোগাযোগ করে সেটা নতুন ফোনে শিফট করে নিতে পারি। কিন্তু আপনি যদি নর্মাল লাইফে অনবরত মোবাইল চেঞ্জ করেন, সিম চেঞ্জ করেন, তাহলে কিন্তু eSIM বর্তমান মানে এই অবস্থাতে ব্যবহারের যোগ্য নয়। কিন্তু যে প্রযুক্তি যেভাবে এগিয়ে আসছে তাতে হয়তো ভবিষ্যতে আরও কোনো সহজ উপায় চলে আসবে। এখন যদিও সেটা অতটা ইজি নয়, কিন্তু বিশ্বের যে কান্ট্রিগুলো, আদার্স কান্ট্রিগুলো, সেসব কান্ট্রিতে কিন্তু eSIM-এর ব্যবহার দিনকে দিন বেড়েই যাচ্ছে। এই eSIM-টা কিন্তু আজকের নয়, আজ থেকে অনেক বছর আগে আইফোনের যখন 10 বেরিয়েছিল সেই সময় থেকে কিন্তু এই eSIM বেরিয়েছে, কিন্তু সেটা কিন্তু অত প্রভাব বিস্তার করতে পারেনি। বাইরের কান্ট্রিগুলোতে যদিও একটু প্রভাব বিস্তার আছে, কিন্তু আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে তেমনটা নাই। কিন্তু আমি রিসেন্টলি দেখলাম যে ইউএসএ কান্ট্রিগুলো যেগুলো আইফোনের লেটেস্ট ভার্সন, সেখানে কিন্তু কোনো ফিজিক্যাল সিম কার্ড নেই, সবই eSIM। তো কে বলতে পারে যে আবার হয়তো 2-1 বছর পরে আমাদের ইন্ডিয়াতেও হয়তো আইফোনে বা স্যামসাং ব্র্যান্ডগুলো এমনটা করতে পারে যে কোনো ফিজিক্যাল সিম কার্ড না দিয়ে পুরোটাই eSIM-এ কনভার্ট করে দেয়। এবং যদি eSIM-এ আপনার স্যামসাং এবং আইফোন কনভার্ট করে দেয়, তাহলে বাকি যে ব্র্যান্ডগুলো থাকবে তারা কিন্তু বসে থাকবে না, তাদেরকে কিন্তু বাধ্য হয়ে eSIM-এ কনভার্ট হতে হবে। তখন কিন্তু আমাদের কাছে আর উপায় থাকবে না, তখন আমাদের কাছে eSIM-এ ব্যবহার করতে হবে। তো দুনিয়া হচ্ছে প্রযুক্তির যুগ, প্রযুক্তি যত উন্নত হচ্ছে তত আমাদেরকেও কিন্তু আপগ্রেড হতে হবে। এখন যদি eSIM-টা কারো কাছে ভালো লাগে তাহলে ভালো, না লাগলেও ভালো। কারণ আপনি জানাবেন যে আপনার কাছে eSIM-এর পরিষেবাটা কেমন মনে হচ্ছে, বা আপনি কি eSIM ব্যবহার করেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, আর যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।